আজকের এই কথাটা শুনলে হয়তো অনেকের উপকারে আসতে পারে, তো দয়া করে কথাগুলো শুনবেন, আপনাদের খুবই উপকারে আসবে। আর এই কথাটা শুনলে অনেকের আবার খারাপ লাগবে যারা প্রবাসে আছে। আসলে ভাই, খারাপ লাগার কিছুই নাই, যেটা সত্য সেইটাই আমি বলবো। তো অবশ্যই আপনারা কথাগুলো শুনবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন, দেশে এবং দেশের বাইরে যারা যেখানে যে অবস্থায় আছেন, আশা করি সবাই ভালো আছেন। তো এই কথাগুলো পুরোপুরি শুনবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করা হইল। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথাগুলো শোনেন। বিদেশি একটা লাইট, বিদেশি একটা জাপানি চার্জার লাইট সর্বোচ্চ কত টাকা দাম হইতে পারে? হয়তো অনেকে সত্য কথা বলে, অনেকে বলে না। তো আজকে সত্য কথাটাই আপনাদের মাঝে শেয়ার করবো। তো এই সত্য কথাটা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শুনবেন। বিদেশি একটা জাপানি চার্জার লাইটের দাম কত টাকা হইতে পারে বাংলা টাকার? বাংলা টাকার কত টাকা হইতে পারে? দেখেন, বিদেশি একটা চার্জার লাইট বাংলা টাকার আপনার সর্বোচ্চ, যেমন এক একটা লাইটের এক একটা দাম, তাই মোটামুটি একটা লাইট আনতে গেলে, মোটামুটি সামাজিক যেটা মাঝারি সাইজের, এই লাইটটা আনতে গেলে আপনার বাংলা টাকার 1800 থেকে 2000 টাকা দাম পড়ে। তো এই লাইটের দাম অনেকে বিদেশ থেকে আইনা অনেকে বলে 5000 টাকা, 6000 টাকা। তো আশা করি কথাটা বুঝতে পারছেন। তো যারা লাইট আনাইবেন অবশ্যই আপনারা এখন বর্তমানে অনলাইনে সার্চ করলে সব কিছুই পাওয়া যায়, কোন লাইটের দাম কত টাকা হইতে পারে। অনেকে সত্য কথা বলে, অনেকে বলে না ভাই। তো আমি আজকে এই সত্য কথাটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো অবশ্যই আপনারা অনেক লাইট আপনারা আনান বিদেশ থেকে, অনেকেরই শখ যে বিদেশি একটা লাইট ব্যবহার করবো। তো অবশ্যই আপনারা দেখে শুনে অবশ্যই আপনারা অনলাইনে সার্চ করলে আপনারা দামটা, সঠিক দামটা জানতে পারবেন। তো বিদেশি লাইট আনতে হইলে আপনারা এরকমের এই যে লাইটটা আমি আপনাদের মাঝে দেখাইতে আছি, এই লাইটটার দাম পড়ছে বাংলা টাকার 1800 টাকা। এই লাইটটা ব্যবহার চলতে আছে বর্তমানে 5 বছর, এখনও লাইটের যে আলো খুবই সুন্দর আলো। তো এরকমের লাইট হইলেই যথেষ্ট পরিমাণ। তো বিদেশি একটা কম্বলের দাম কত টাকা হইতে পারে? অনেকে সত্য কথা বলে, অনেকে বলে না। তো দেখেন, বিদেশি একটা কম্বল আনতে গেলে সর্বোচ্চ আপনার মোটামুটি একটা কম্বল সর্বোচ্চ আপনার 2 থেকে 2500 টাকার ভিতরে একটা কম্বল আনা যায়, সম্ভব, এটা সম্ভব। অনেকে বিশ্বাস করবে না। তো অনেকে এই বিদেশি একটা কম্বল আনার পর বাংলাদেশে এসে বলে যে 7,000 টাকা, 8,000 টাকা, 6,000 টাকা এরকমের বলে। তো ভাই, আসলে এই সত্য কথা বললে হয়তো অনেক প্রবাসী ভাইরা আমাকে হয়তো গালাগালি করতে পারে। ভাই, গালাগালি করার কিছুই নেই, দেখেন যেটা সত্য সেইটাই শেয়ার করতে হইবে। কারণ একটা মানুষ আপনাকে বিশ্বাস করে তো একটা বিদেশ থেকে মাল আনায়, তো আপনি যদি সত্য কথা না বলে মিথ্যা কথা বলেন, তাহলে ভাই এটা তো ভাই হালালভাবে আপনার এই টাকাটা নেওয়া হইবে না।